ফের ধামাকা অফার, বিনামূল্যে জিও hotstar এ দেখা যাবে ipl 2025। তবে কীভাবে দেখা যাবে চলুন জেনে নেওয়া যাক। 22শে মার্চ থেকে শুরু হচ্ছে ipl 2025। ক্রিকেট প্রেমীদের বিনোদনের কথা মাথায় রেখে এবার ধামাকা অফার আনলো জিও রিলায়েন্স। সংস্থার তরফে জানানো হয়েছে, 299 বা তার বেশি টাকা রিচার্জ জিও গ্রাহকরা hotstar এ 90 দিন পর্যন্ত দেখতে পারবেন এই আইপিএলের প্রতিটি ম্যাচ। এর পাশাপাশি নতুন গ্রাহকদের জন্যও আনা হয়েছে বিশেষ অফার। সোমবার বিজ্ঞপ্তি জারি করে জিওর তরফে জানানো হয়েছে, এই আইপিএলে অতিরিক্ত কোনো খরচ ছাড়াই গ্রাহকরা নিজের মোবাইল ও টিভিতে দেখতে পারবেন ক্রিকেট ম্যাচ। এর জন্য গ্রাহকদের 299 বা তার বেশি টাকা যে কোনো রিচার্জ করতে হবে, তাহলেই 90 দিনের জন্য jio hotstar free হয়ে যাবে। এই অফার পেতে গেলে 17 মার্চ থেকে 31শে মার্চের মধ্যে রিচার্জ করতে হবে গ্রাহককে। তবে কেউ যদি ইতিমধ্যে রিচার্জ করিয়ে থাকেন, সেক্ষেত্রে 100 টাকা অ্যাড অন প্ল্যানের মাধ্যমে এই সুবিধা পেতে পারেন এবং 22শে মার্চ থেকে জিও hotstar এ প্রতিটি ম্যাচ দেখার সুযোগ পেয়ে যাবেন গ্রাহকরা। এর পাশাপাশি যারা জিওর নতুন সিম নেবেন তাদের ক্ষেত্রেও এই সুবিধা থাকবে। সেক্ষেত্রে 299 টাকার এই প্ল্যানে পাওয়া যাবে 90 দিনের জন্য বিনামূল্যে পাওয়া যাবে jio hotstar। এর পাশাপাশি রিলায়েন্সের তরফে জানানো হয়েছে যে জিও hotstar এর পাশাপাশি এই অফারে গ্রাহকরা বাড়িতে পাবেন 50 দিনের জন্য বিনামূল্যে জিও ফাইবার বা ইয়ার ফাইবারের ট্রায়াল কানেকশান, যেখানে বিনামূল্যে আইপিএল দেখার পাশাপাশি 800টির বেশি টিভি চ্যানেল এবং 11টির বেশি ওটিটি অ্যাপ, বিনামূল্যে ওয়াইফাই সহ আরও অনেক কিছু পেয়ে যাবেন গ্রাহকরা।